সেক্ষেত্রে আমাদের সামনে সুবর্ণ সুযোগ, আমরা যদি দলকে ভালোবাসি, আমাদের নেতা তারেক রহমানের কথা মেনে চলতে হবে, দলের কথা মেনে চলতে হবে। আমাদের মধ্যে অনেকে আছেন, অনেকে বিভিন্ন আবেগ তাড়িত হয়ে সতেরো বছরের জ্বালা যন্ত্রণা, ভাইকে হারিয়েছেন, বাবাকে হারিয়েছেন, মাকে হারিয়েছেন, বাড়িতে থাকতে পারেন নাই, পাহাড়ে থেকেছেন, জীবন রক্ষার জন্য নানা রকম ছদ্মবেশ ধারণ করতে হয়েছে। সেই সব মানুষের আর্তনাদ, আমরা যদি বিএনপিকে ভালোবাসি, কোনো অন্যায়ের সাথে আমরা যুক্ত থাকবো না। আজকে আজকেও তো যে নির্বাচন এখানে হয়ে গেল, আমাদের নেতৃবৃন্দরা পক্ষপাতিত্ব করতে পারতেন, তারা করেন নাই, একেবারে নিরপেক্ষভাবে নির্বাচন হয়েছে। কাজেই বন্ধুগণ, আমাদের মধ্যে কোনো ভুল বুঝাবুঝি থাকলে, বিভ্রান্তি থাকলে, আমাদের মধ্যে কারোর প্রতিহিংসা থাকলে, আমাদের মধ্যে দীর্ঘ নিষ্পেষণের কারণে যদি মানবিক মানসিকতা আমরা হারিয়ে ফেলে, তাদেরকে বোঝাবেন, তাদেরকে বলবেন বিএনপির এখন সুবর্ণ সুযোগ, মানুষের মন জয় করতে হবে। সেই প্রেক্ষিত থেকে আমি আপনাদের এই আজকের যে নির্বাচন দেখলাম, আমি খুব আশাবাদী। এবং আপনারা যারা বিজয়ী হবেন, এখনই ঘোষণা হবে, যারা বিজয়ী হবেন তারা মনে করবেন এই টোটাল এই ওয়ার্ডের দায়িত্ব আপনাদের উপরে, এবং যারা বিজিত হবেন মানে পরাজিত হবেন তাদেরকে সাথে নিয়ে কাজ করবেন। দলের দলের কাউকে দূরে রাখার কোনো সুযোগ নাই, সকলকে সাথে নিয়ে। অনেক সময় আমরা করতে পারি না, নানা রকম অসুবিধা, প্রতিবন্ধকতা অনেক কিছু হয়ে যায়, পারি না। চেষ্টা করবেন দলের সবাইকে নিয়ে একসাথে কাজ করার জন্য। সভাপতি সাহেব, আপনি ভাববেন না আপনি সভাপতি, আপনাকে ভাববেন এই দলের খেদমতগার আপনি। সাধারণ সম্পাদক, নিজেকে সাধারণ সম্পাদক ভাববেন না, ভাববেন এই দলকে এগিয়ে নেওয়ার জন্য আপনার কাছে গুরুত্বপূর্ণ আমানত দেয়া হয়েছে। সাংগঠনিক সম্পাদক সাহেব যিনি বিজয়ী হবেন, ভাববেন না আপনি সাংগঠনিক সম্পাদক, আপনাকে দলকে সুসংগঠিত করার জন্য একটি দায়িত্ব দেয়া হয়েছে। যারা পরাজিত হবেন, আপনারা পরাজিত ভাববেন না, আপনারা ভাববেন দলের একনিষ্ঠ কর্মী হিসেবে আপনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আপনি পদক্ষেপ নিয়েছেন, আপনাকে সাথে নিয়েই সমস্ত কর্মকাণ্ড পরিচালিত হবে, কাউকে দূরে রেখে নয়, বাদ দিয়ে নয়। তবে একটা কথা সামনে আসছে, আমরা নানাভাবে কলঙ্কিত হচ্ছি বিগত সরকারের দোসরের সাথে, সরকারের সাথে যারা জড়িত ছিল, অনেকভাবে অনেক অবস্থায় জড়িত ছিল, তাদের অবস্থাটা কি হবে আমরা পারছি না, অনেক ক্ষেত্রে আমরা অসুবিধায় পড়ে যাচ্ছি। তবুও তাদেরকেও রাখবেন, তবে একটু পিছনের দিকে, একটু তাদেরকে দূরে রাখবেন, তাদেরকে বিতাড়িত করার দরকার নাই। তারা আমাদের দলের লোক, পরিস্থিতির কারণে হয়তো নানা রকম পরিবেশের মধ্যে তারা জীবন জীবিকা বাঁচানোর জন্য, সংসার বাঁচানোর জন্য পদক্ষেপ নিয়ে থাকতে পারে, কিন্তু তারা আমাদের দল থেকে দূরে নয়, থাকবে।
একটু পিছনের দিকে থাকবে, তারাও বিবেচনা করবে যে না, দলকে এগিয়ে নেওয়া উচিত, সময় তো আরো সামনে রয়ে গেছে। কাজেই বন্ধুগণ, আপনারা সেইভাবে দলটাকে সুসংগঠিত করবে। আমার জীবনের জন্য আজকে একটি, আমার কাছে একটি বিরাট একটি শিক্ষা, বিরাট একটি অভিক্ষা আমার কাছে যে আমি এসে আপনাদের এই ভোটটা সরাসরি দেখতে পারলাম। আমার জন্য দোয়া করবেন। আর আরেকটি বিষয় আপনারা ভেবে রাখবেন, কাঁঠাল গাছে যদি হঠাৎ করে জাম গাছ জাম ধরে সকালবেলা দেখেন, তাহলে হতচকিত হয়ে যাবেন। দল সিদ্ধান্ত নেক, দলের বিভিন্ন রাজনৈতিক কৌশল আছে, বিভিন্ন অবস্থান আছে, দল সিদ্ধান্ত নিবে দল কাকে তার ভবিষ্যতে এখানে সংসদ সদস্য হিসাবে পাঠাবে, সিদ্ধান্ত নেবে। দলের সিদ্ধান্তের পরে আমরা সমস্ত পদক্ষেপ নেব। দল যাকে মনোনীত করবে আমরা তার পিছনে থাকব, দল যাকে দল যাকে ধানের শীষ তুলে দিবে আমরা তার সাথে থাকবো। সেই প্রেক্ষিত থেকে আপনারা সমস্ত পদক্ষেপ নেবেন। কেউ আমাদের শত্রু নয়, সকলকে মিত্র ভেবে বিএনপিটাকে সুসংগঠিত করবেন, বড় করবেন, সংগঠিত করবেন, শক্তিশালী করবেন, এই আশাবাদ ব্যক্ত করে এই অঞ্চলের আজকে যিনি ইন্তেকাল করেছেন, যার উদ্দেশ্যে আমি এসেছিলাম, তার মাগফেরাত কামনা করছি। এই অঞ্চলে বিএনপি করে যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তাদের প্রতি তাদের মাগফেরাত কামনা করছি। যারা এখন বিএনপি করছেন তাদের সকলের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করছি। আর যারা লড়াই সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন তাদেরকেও অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।